তো
মানুষগুলোর উদ্দেশ্যে আমার একটা কথা আছে, আপনাদের যে যক্ষা হয়, কাশি হয়, তারপরে চাউল ডাউল যা কিছু লাগে সব তো ইন্ডিয়া থেকে আনেন। আপনারা বলেন যে আপনারা টাকা দিয়ে আনেন, মাগনা আনেন না। তো টাকা দিয়ে যেহেতু আনেন, আপনারা ইন্ডিয়া থেকে আনেন না, আপনারা অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা থেকে আইনা খাইবেন।
উদ্গান্ডুর দল শুনে রাখ। এই যে দেখো, যখন মিলার সোল, তো গত 29 তারিখ আমাদের T20 world কাপের ফাইনাল ছিল, তোমরা সবাই জানো, সবাই খেলা দেখেছো। কিন্তু প্রথম কথা হচ্ছে যে ফাইনালটা ফাইনালের মতো হয়েছে, সেটাতে আমরা সত্যিই হ্যাপি, কারণ এত সুন্দর একটা আইসিসি টুর্নামেন্টের যে ফাইনাল হবে সেটা আনএক্সপেক্টেড ছিল। তো যাই হোক, খুব সুন্দর একটা ফাইনাল ম্যাচ হয়েছে, সেটাতে ইন্ডিয়া জিতেছে, তার জন্য আমরা আরও গর্বিত। তো দীর্ঘ 13 বছর পর আমাদের ঘরেতে আইসিসি ট্রফি এলো, তো তার জন্য আমরা সত্যিই খুব হ্যাপি। আমরা তো হ্যাপি, কিন্তু আমাদের প্রতিবেশী দেশ কাংলাদেশ, এই কাংলাদেশের কিছু মানুষের ভাই ঘুম উড়িয়ে নিয়েছে ভারত। আমরা এমনি ওদের ঘুম উড়িয়ে নিই। তো যাই হোক, এই আইসিসি ট্রফিটা পাওয়ার পরে ওদের ঘুম তো এমনিই উড়ে গেছে। অ্যাকচুয়ালি যারা ব্যাট ধরতে পারে না, যারা ভালো করে ফিল্ডিং করতে পারে না, যারা বল করতে পারে না, তারা আমাদের দেশের বিপক্ষে গিয়ে কি ছিটছে সেটাই আমি বুঝতে পারছি না। আমার প্রথম প্রশ্ন তোদেরকে, তোদের একটা কোনো প্লেয়ার দেখা যে ভালো ব্যাট ধরতে পারে, তোদের একটা কোনো আইসিসি ট্রফি দেখা যে bangladesh পেয়েছে, একটা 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 আইসিসি ট্রফি দেখা। সাউথ আফ্রিকা ভাই খেলে ভালো, কিন্তু ভারতের বদনাম করে না। তারা জানে ভারতের কোয়ালিটিটা কি, অল ওভার ওয়ার্ল্ড জানে, কিন্তু তোরাই শুধু জানিস না, কারণ তোরা হচ্ছিস গণ্ডমূর্খের দল। তোদের হাঁটুর বুদ্ধি, তো তোরা হাঁটুর ওপরে তোদের কখনোই বুদ্ধি উঠে আসবে না। তো যাই হোক, এবার চলো কিছু ভিডিও তোমাদেরকে দেখাই। এই যে দেখো, যখন মিলার সোল মানে লাস্ট ওভারের প্রথম বলটাই যখন 6 মারতে যায় এবং সূর্যাতে ক্যাচ আউট হয়ে যায়, মুখটা দেখো ভাই,
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई, मारो मुझे मारो।
চাচার দাঁতগুলো তো পুরো লাল হয়ে গেছে। আরে ভাই কি হলো রে ভাই, কি হলো, তোদের বাপরা হেরে গেল, তোদের মরণ হয় না, তোদের দেখে না কেউ?
গলা তুলছিস, গলা নাবিয়ে মনা, কার সামনে কথা বলছিস গলা নাবিয়ে, ঘটি বেঁকিয়ে একদম জলে ফেলে দেবো জানিস।
শালা ঘটি বেঁকিয়ে তোদেরকে পিছনে লাথি মেরে ICC trophy, ICC T20 world cup থেকে তোদেরকে ছিটকে দিতে হলো। তোরা সেমিফাইনাল তো দূরের কথা, সুপার 8 থেকে ঘর গেলি। তোদের ছি ছি ভাই ছি, তোদের লজ্জা করে না? হ্যাঁ, ভারতের সঙ্গে কথা বলতে আসিস, যাদের সাথে মুখ লাগতে আসছিস তাদের অকাতটা দেখে কথা বলবি। তোদের অকাত কোথায় রে মা? সালা ভারতের বিপক্ষে লাগতে আসিস সবসময়। আবার একটা ভিডিও তোমাদেরকে দেখাই, এই যে দেখো কত লাফানি দেখো, যখনই সেই বলটা ক্যাচ হয়ে যায় ওদের মুখে পুরো চুন হয়ে যায়। আরে ভাই, একটা কথা বলি, ক্রিকেটটাকে ক্রিকেটের মতো নে, দেশের সাথে দেশের বিরোধিতা করে কোনো লাভ নেই তোদের। এটুকু জেনে রাখ যে ভারতকে ছাড়া তোদের একটা মুহূর্ত চলে না। সকালে উঠে থেকে শুরু করে রাত্রে ঘুমোতে যাওয়া অবধি, ইভেন রাত্রে ঘুমানোর পরেও ভারতকে ছাড়া তোদের দিন চলবে না, এটা সবসময় মাথায় রাখবি। তো এমনই কিছু কথা বাংলাদেশের এক বন্ধু বলেছে, সেই কথাটা তোমাদেরকে শোনাই, ভালো করে দেখো, দেখো শোনো কথাটা।
অসাধারণ, অসাধারণ, একদম ফাইনাল ম্যাচ, ফাইনাল ম্যাচের মতো।
এ হচ্ছে বাংলাদেশি, বাংলাদেশে থেকে ভারতের সাপোর্টার।
ম্যাচ দেখছি, অনেক ভালো লাগছে। আমি 100% কনফিডেন্ট ছিলাম যে ইন্ডিয়া জিতবো।
মানে ভাই তোকে আমি সবসময় সাপোর্ট করছি যে তুই এত সুন্দর একটা কথা বলেছিস যেটা বাংলাদেশিদের অনেকেরই মাথায় ঢোকে না, আর সেই কথাটা তুই নিজে যে তাদের মাথায় ঢোকানোর চেষ্টা করছিস সেটার জন্য তোকে thanks.
ইন্ডিয়ার যখন প্রথম ইনিংস শেষ হয়েছে, আমি একটা চ্যালেঞ্জ করছিলাম যে ইন্ডিয়া যদি হারে, সাউথ আফ্রিকা যদি এই রান নিতে পারে, তাহলে আমি আর জীবনে খেলা দেখবো না।
তো শুনে নাও ও কি বলছে, ভালো করে শুনে নাও।
পাওয়ার প্লেতে যখন ইন্ডিয়া 3 উইকেট হারায় তখন আমাদের সমর্থকদের, আমরা হাতে গোনা কয়েকজন সমর্থক ছিলাম, তো আমাদের হাতটা দুর্বল হয়ে যাচ্ছিল।
কিছু কিছু, হ্যাঁ ভাই সবাই সমান হয় না, বাংলাদেশের কিছু কিছু আছে যারা ভারতের সাপোর্টার অবশ্যই আছে, কারণ হাতের আঙুল পাঁচটা সমান হয় না, সেরকম বাংলাদেশের সবাই সমান নয়।
ইন্ডিয়া কথা রাখছে। আর বাংলাদেশি দর্শকের উদ্দেশ্যে একটু কথা বলতে চাই।
তো চলো এই ভাইটার কথা শোনো।
এখানে যারা ছিল 80% দর্শক ইন্ডিয়ার বিপক্ষে, তারা সাউথ আফ্রিকার সাপোর্টার না, তারা হচ্ছে ইন্ডিয়ার বিরোধী দল, ঠিক আছে?
একদম তাই,
তো এই মানুষগুলোর উদ্দেশ্যে আমার একটা কথা আছে, আপনাদের যে যক্ষা হয়, কাশি হয়, তারপরে চাউল ডাউল যা কিছু লাগে সব তো ইন্ডিয়া থেকে আনেন। আপনারা বলেন যে আপনারা টাকা দিয়ে আনেন, মাগনা আনেন না। তো টাকা দিয়ে যেহেতু আনেন, আপনারা ইন্ডিয়া থেকে আনেন না, আপনারা অস্ট্রেলিয়া সাউথ আফ্রিকা থেকে আইনা খাইবেন।
উদ্গান্ডুর দল শুনে রাখ।
আপনারা ইন্ডিয়ার নাম শুনতে পারেন না, ইন্ডিয়ার কোনো কিছু খাইবেন না, সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়া যাইবেন।
একদম এই ভাইটা যে কথাগুলো বললো একদম পারফেক্ট কথা বলেছে। তোদের যদি একটু কাশি হয়, পোঁত ব্যথা হয়, পেট ব্যথা হয়, তাহলেই ভারতে ছুটে আসতে হয়। তোরা আবার শালা ভারতের বিপক্ষে যাস, লজ্জা করে না তোদের? শালা উদ্গান্ডু মার্কা। হ্যাঁ, লাস্ট তোমাদেরকে একটা জিনিস দেখাবো, ভালো করে দেখো। সূর্যা কুমারের ক্যাচটা ওরা জুম করে যতটা পেরেছে জুম করে দেখেছে। এই যে দেখো, ওরা দেখাচ্ছে যে সূর্যা কুমারের পাটা নাকি বাউন্ডারিতে টাচ হয়েছিল। এই ভিডিওটা বাংলাদেশিদেরকে ট্যাগ করো, শুধু বাংলাদেশি। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার কোনো ভিডিওতে।